এটা হচ্ছে আমার গত বছরের কাটিং, মানে আমের কাটিং করা চারা, গত বছর ফল হয়েছিল। এবার এর যত্ন করতে গিয়ে দেখি, এই দেখেন আপনারা, এক ধরনের মিলিবাগ। এই দেখেন, দেখছেন অবস্থা? হ্যাঁ, এটা হচ্ছে এক ধরনের মিলিবাগ। এই দেখুন, এদের হাত পা সবই আছে, এই যে হাত পা সবই আছে, এই যে নড়ছে আবার, এই যে হ্যাঁ, এরা বসে বসে গাছের রস খায়। এরই মধ্যে আরেকটা আছে সাদা মাছি। এই দেখেন সাদা মাছির ডিম, এগুলো হচ্ছে সাদা মাছি, সাদা মাছি বসে বসে ডিম পাড়ে।
প্রতিকার কি এগুলোর?
এগুলো প্রতিকার স্প্রে, ইনসেকটিসাইড, ইনসেকটিসাইড স্প্রে, একতারা অথবা সাইপারমেথিন।
কি স্প্রে বলো সেটা? হুম।
আর হচ্ছে এই মিনি ব্যাগের জন্য শ্যাম্পু বা ডিটারজেন্ট গুলেও দেওয়া যায়, এতেও কাজ হয়। কিন্তু ডিটারজেন্ট গুলে দিলে, দেওয়ার পরে আবার চব্বিশ ঘন্টা পরে সেটা আবার ধুয়ে ফেলতে হবে।